কুরআনিক ট্রিটমেন্ট এবং কুরআনিক চিকিৎসা ০১ পেজ এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না এবং আপনারা এই ভিডিওটির মাধ্যমে একদম পরিপূর্ণ অনেক তথ্য পেয়ে যাবেন যে আপনারা যে বিভ্রান্তির মধ্যে সৃষ্টি হয়েছিলেন, যে আপনারা বিভ্রান্তির মধ্যে ছিলেন যে আসলেই জিনকে কি শাস্তি দেয়া যায়, জিনকে কি শাস্তি দেয়া যায়, এটা আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদের পরিপূর্ণ একদম দলিল সহকারে এনে দিয়েছি। এবং আপনারা আজকের এই ভিডিওটি যদি পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনারা কোনোদিনও এই ধোকার মধ্যে কিংবা এই ডিপ্রেশনে ভুগবেন না, কখনোই ভুগবেন না। কারণ আজকে আমি বিষয়টি একদম ক্লিয়ার করে দিব যে আপনারা কিভাবে বুঝবেন যে জিনদেরকে যে কোরআনের আয়াত দ্বারা শাস্তি দেওয়া যায় এটা এবং হাদিস। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আর কখনো কোনো ভিডিও দেখার প্রয়োজন মনে করবেন না। তো আপনারা কিভাবে বুঝবেন যে জিনদেরকে আপনি কোরআন এবং হাদিসের দ্বারাই শাস্তি দিতে পারবেন? সহিহ বুখারীর 7323 নম্বর হাদিস, 7323, 7323 নম্বর হাদিসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছেন এবং তিনি কোরআনের আয়াত সহ প্রেরণ হয়েছেন, হাজির হয়েছেন, কিংবা তিনি সত্য নবী। এই ধরনের কথা বলার পর তিনি বলেন যে সেই কোরআনের মধ্যেই বলা আছে স্পষ্টভাবে যে কিসাসের বদলে কিসাস, এটা বলে দিয়েছে যে তাদেরকে হত্যা করা যাবে, যারা ব্যভিচার করবে তাদেরকে শাস্তি স্বরূপ তাদেরকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তো এইতে আমি আবার আপনাদেরকে একদম সরাসরি সরাসরি তিনি বলছে যে কোরআনের মধ্যে বলা আছে, সেই কোরআনের মধ্যে কোথায় বলা আছে সেটাও আমি আয়াত দ্বারা আপনাদেরকে প্রমাণিত করে দিচ্ছি। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলেই যে হাদিস এবং কোরআন দুটোর মধ্যে সমন্বয় করার পরেও আপনারা যে বিভ্রান্ত হবেন যে আসলে কি জিনদেরকে শাস্তি দেওয়া যায়। অবশ্যই জিনরা যখন একটা মানুষকে কষ্ট দেয় তখন কিন্তু ব্যভিচার, সে হলো জুলুম করলো, জুলুমকারী। এটা এটা হাদিসের মধ্যে বললো, কোরআনের মধ্যে বলা আছে। সেই কোরআনের মধ্যে কত নম্বর আয়াতে বলা আছে আপনারা সহজেই পেয়ে যাবেন। 2 নম্বর সূরা, সূরা বাকারার 178 নম্বর আয়াতে বলা আছে কিসাসের বদল কিসাস। আয়াতটি এইভাবে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হ্যাঁ, এইভাবে পুরো আয়াতটা আপনারা যদি পড়েন বলা আছে এখানে যে কিসাসের বদলে কিসাস। কিসাস বলতে কি? কিসাস বলতে আরবি ভাষা হচ্ছে কিসাসের বদলে হচ্ছে যে আপনি কিসাস মানে হচ্ছে যে হত্যা, মানে হত্যার বদলে হত্যা। সেহেতু আপনার যে কোনো দোষের বদলে দোষ মানে শাস্তি দেওয়া এটা জায়েজ। এটা আপনারা পরিপূর্ণ বুঝতে পারলেন যে কোরআনের মধ্যে বলা আছে যে আপনি জুলুমকারীকে জুলুমের শাস্তি হিসেবে কি দিতে পারবেন। তো যখন কোনো জিন যখন কোনো জিন মানুষকে এইভাবে এইভাবে ক্ষতিগ্রস্ত করে, তখন কিন্তু তারা জুলুম করলো কিংবা হত্যা করলো, তখন কিন্তু তাদেরকে শাস্তি দেওয়ার মতো যখন আপনি কোরআনের আয়াত, সেই বিশিষ্ট যে আয়াতগুলো দেওয়ার মাধ্যমে তারা কষ্ট পাবে, এই ধরনের আয়াতগুলো আপনারা যদি তাকে থ্রো করেন, তো অবশ্যই দেখবেন যে সেই জিনটি অবশ্যই কষ্ট পাবে এবং কি তারা একবারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো আর ভিডিওটি লম্বা করলাম না, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন এবং এই কামনা করি যে আপনাদের সুস্থতার লক্ষ্যে যে ভিডিওগুলো আমি তৈরি করতেছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন এর প্রতিদান আমাকে দুনিয়া এবং আখেরাতে দান করে এবং আপনাদেরকে এই ওসিলায় সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।